মানে চারিদিকে শুধু আতঙ্ক ছড়িয়ে আছে রাছেল ভাইপার, রাছেল ভাইপার। তো সকাল চলে আসলাম যে আজকে দেখি খুঁজে পাওয়া যায় নাকি আমাদের এদিকে রাছেল ভাইপার। তো জঙ্গল প্রচুর হয়েছে, কলার গাছে নাকি এগুলা বেশি পাওয়া যায়, মানে যেটা গ্রামের মানুষ বলে সেগুলা বলতেছে কলার গাছে বেশি পাওয়া যায়। তো কলার গাছে এখানে খুঁজতে এসে আবার নতুন একটা জিনিস দেখলাম যে এই যে একটা দেখছেন উপরে যে কলা দেখছেন, যে একটা কলা সাপ খুঁজতে এসে আসলে কি দেখতেছে যে একটা কলা পাকছে। তো কলাটা আসলে এখানেই পেকে গেছে। তো আগে সেটা আগে পারবো, তারপরে আসলে ফাইনাল মিশনে নামি পড়বো, আসলে সেটা আছে যেটা খুঁজতেছি সেটা পাই কি না। দেখি কলাটাকে ভালোভাবে পেরে নিই।
গাছটা সেদিনে পাইছিল গাছটা। রাছেল ভাইপার টাইপের আছে নাকি? হুম হুম
উত্তরবঙ্গের জেলা লালমনিরহাট জেলায় আসলে রাছেল ভাইপার আতঙ্কটা অনেক কম, তাই বেশি পাওয়া যায় না।
সেই মিষ্টি
সেই মিষ্টি ভাই। আমি খাই একটু দেখা।
কি গলা লিয়ে
কেমন
চামনিয়া
মিষ্টি খুব সেই সেই স্বাদ।
চামনিয়া গলা না? এই আমি একটা খাই কলা। হুম, এই যে চাউমিনি, এগুলা নাকি চাউমিনিয়া কলা। তো এই যে দেখেন
কথা বলতে ভাগ্য মানুষের কি থাকে সেটা আসলে বলা মুশকিল। কি খুঁজতে আসলাম আর অবশেষে আমরা কি পাইলাম, একটা কলা পাইলাম, পাকা কলা। আবার
খুশিগুলো কাটি দে।
সাপ না থাকলেও আসলে জঙ্গলগুলো পরিষ্কার করার দরকার, কারণ জঙ্গলের মধ্যে আসলে এরা ইয়া বাসা বাঁধে বা এরা এখানে ডিম ফুটায়। সেজন্য আপনাদের যদি আশেপাশে এরকম জঙ্গল থাকে সবসময় পরিষ্কার রাখবেন। কলার গাছের মধ্যেও একটু ভালোভাবে দেখবেন, কিন্তু কলার গাছের মধ্যে কিন্তু বেশি সাপ আর কি থাকে আর কি, বিশেষ করে জঙ্গলে যেই কলার গাছগুলা সেগুলোতে আবার সাপ বেশি থাকে। তো আমার চ্যানেলতে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসলে আমি তেমন একটা ব্লগিং ভিডিও বানাই না, এরকম ভিডিও তেমন একটা বানাই না। তো আসলে অবশ্যই এগুলা কলা নিয়ে আসলাম বাসায়, ওগুলো পরিষ্কার করার পর কলাগুলো বাসায় নিয়ে আসলাম। তো কলাগুলো আসলে যে একটা একটা কলাও পাখি খায় নাই, পাখিও কেন জানি খায় নাই, উপরওয়ালাই জানে। তো।